আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা আছইন নি? আজকে আমি 4 কেজি চাউলর মতো একটা বিরিয়ানি করমু, ব্রয়লার মুরগি দিয়া। আর আপনারা দেখউক্কা, খুব শর্ট আকারে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো এখানো আমি চাউল ধুইয়া রাখছি, মাংস ধুইয়া রাখছি, মশলা উশলা সব রেডি করি রাখা, আদা, রসুন, পিয়াজ, গরম মশলা, গুঁড়া মশলা যা যা লাগে, লবণ, তেল সব কিছু রেডি করি রাখছি। তো সব কিছু আগে রেডি করি রাখলে একটা সুবিধা হয়, যখন রান্ধিতে সময় আর কি তাড়াহুড়া লাগে না, বা সব রেডি থাকলে ইজিভাবে রান্ধা যায়। তো আমি ইনো হলুদ, মরিচ, পাঁচফোড়ন, ইতা সবতা আর কি গুঁড়া মশলা নিছি, আর অন্য সবতা চুলা কুদা শেষ, আগুন উগুন ধরাইয়া এখন ইনশাল্লাহ রান্ধি লাইমু। যেহেতু একটু বড় ডেগো করছি, তো গরো করা একটু আনইজি লাগে আর কি। আর বিরিয়ানি করলে তো একটু নাড়িয়া চাড়িয়া বাজিয়া করা লাগে, তো বাইরা করা আর কি। তো ইনো আমি তেল দিয়া আদা, রসুন, পিয়াজ, গরম মশলা এগুলা দিয়া বালা করি বাজছি। বাজার পরে গুঁড়া মশলাগুলা দিছি, দিয়া আবারও কষাইছি বালা করি। আর এরপরে এখানো গোস্ত দিছি, মাংস আর কি। আসলে মাংস খাওয়াটা উচিত না ইসলামিক দৃষ্টিতে, গোস্ত খাইতা। তো যাই হোক, দিয়া আমি কষাইছি বালা করি, এরপরে চাউল দিমু। তো প্রায় কষানি অই গেছে, এখন চাউল দিমু, দিয়া আর আবার বালা করি বাজমু। আর তেজপাতাটা আমি চাউলর লগে রাখছিলাম, তো একলগে দিছি। আর সব মশলা তো আর আপনারারে আগে দেখাইছি যে কিতা কিতা, আমি আর ইনো মানে ডিটেলসে শেয়ার করছি না, আশা করি আপনারা বুঝবা। তো আমি এখানো চাউল বাজমু বালা করি, বাজার পরে একটু সময় নিয়া। আর বিরিয়ানির চাউলটা যত বাজা অইব তত বিরিয়ানি ঝরঝরা হয়, সুন্দর হয়। তো আর আমি আর আমার শাশুড়িয়ে আমরা দুইজনে করছি আর কি। আর আশা করি আপনারার ভালা লাগবো, জানাইবা কিলা অইছে। আর আমার ভিউয়ার্স অকলর দাওয়াত রইল একদিন বিরিয়ানি খাওয়ার, ইনশাল্লাহ আইবা। যে আপনারা হয়তো ভাববা যে প্রতি সময় আমি রান্ধিয়া শেয়ার করি, আপনারারে তো আর খাওয়াই না। তো একদিন আপনারা সবর দাওয়াত রইল, আমার যারা রেগুলার সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছইন তারার দাওয়াত রইল। আর ইনো আমি পরিমাণ মতো পানি দিলাইছি, আর কাঁচামরিচটা আমি সব শেষে দিছি, ফ্লেভারর লাগি দেওয়া, তো সব শেষে দিছি। দিয়া বালা করি নাড়িয়া এরপরে জাল করিয়া ডাকিয়া দিছি। দেখরানি অই যার প্রায়। এরপরে এখানো ডাকিয়া বালা করি জাল করিয়া তারপরে যখন অই গেছে নামাইছি, আর অনো সালাদ আর ডিম দিয়া পরিবেশন করছি। তো কিলা লাগছে জানাইবা, আর বালা থাকবা, সব দোয়া করবা। আইজ পর্যন্ত বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।